দক্ষিণেশ্বর মন্দিরে সন্ধ্যা আরতি শেষ হয়েছে। দীপমালার আলোয় আকাশ যেন সোনার মতো ঝলমল করছে। গর্ভগৃহে মা কালীর মূর্তি কালো পাথরে যেন জীবন্ত হয়ে জেগে উঠছেন। মন্দির প্রাঙ্গণে ভক্তদের কোলাহল থেমে গেছে, কেবল গঙ্গার ঢেউ আর ঘণ্টাধ্বনি প্রতিধ্বনি শোনা যাচ্ছে। ঠিক এই সময় একজন মধ্যবয়সী ধনী ব্যবসায়ী দ্রুত পদে মন্দির চত্বরে প্রবেশ করলেন। চোখ মুখ বিবর্ণ, ক্লান্ত, যেন বহুকাল ঘুমাননি। সেই ব্যক্তি কাঁপা কণ্ঠে বলে উঠলেন, ঠাকুর, আমি শেষ, আমি আর পারছি না। শ্রীরামকৃষ্ণদেব শান্ত স্বরে বললেন, কি হয়েছে রে, এমন অস্থির কেন? লোকটি বললেন, জানি না, আমার অনেক টাকা, অনেক সম্পত্তি, সংসারে অভাব নেই, তবু শান্তি নেই। সারা রাত দুঃস্বপ্ন দেখি, মনে হয় কেউ যেন আমাকে পেছন থেকে টেনে নিচ্ছে। ভিতরটা ভারী হয়ে থাকে, কিছু ভালো লাগে না। শ্রীরামকৃষ্ণদেব মৃদু হেসে বললেন, আয় এখানে বস, বল দেখি, এত টাকা দিয়েও তুই শান্তি কিনতে পারছিস নে? ব্যক্তিটি কিছুটা লজ্জিত হয়ে বললেন, ঠাকুর, টাকা দিয়ে তো সবকিছু কেনা যায়। শ্রীরামকৃষ্ণদেব হাসতে হাসতে বললেন, আচ্ছা, তাহলে আমাকে এক সের শান্তি কিনে দে তো, কত দাম নেবে রে? ব্যক্তিটি হতভম্ব হয়ে গেলেন, কিছু বলতে পারলেন না। ব্যক্তি বললেন, কিন্তু ঠাকুর, শান্তি তো কেনা যায় না। শ্রীরামকৃষ্ণদেব বললেন, ঠিক বলেছিস, টাকা দিয়ে খাবার কিনতে পারিস, কিন্তু ক্ষুধা মেটানোর আনন্দ কিনতে পারবি না। দামি বিছানা কিনতে পারবি, কিন্তু নিশ্চিন্ত ঘুম কিনতে পারবি না। দামি ওষুধ কিনতে পারবি, কিন্তু সুস্থতা কিনতে পারবি না। ব্যক্তি বললেন, না ঠাকুর, পারি না। শ্রীরামকৃষ্ণদেব বললেন, তবে শোন, যে টাকা হাতে নিয়ে নিজেকে ঈশ্বর ভাবে, সেই টাকাই একদিন তার শূন্যতার কারণ হয়। ব্যক্তি বললেন, কিন্তু ঠাকুর, আমি তো কাউকে ঠকাইনি, কারো ক্ষতি করিনি, তাহলে এই অস্থিরতা কেন? শ্রীরামকৃষ্ণদেব বললেন, বাহ, ভালো কথা বললি, আয় একটা গল্প শোনাই। একবার এক রাজা ছিল, তার সব ছিল, কিন্তু অশান্তিতে কাতর ছিল। একদিন সে এক সাধুর কাছে গিয়ে বলল, বাবা, আমি অনেক চেষ্টা করেও শান্তি যে পাই না, কি করি? সাধু বললেন, আজ থেকে যা কিছু আছে সব কিছু দান করে দে। রাজা হতভম্ব হয়ে বলল, সব দান করে দেব, তাহলে আমি থাকবো কি করে? সাধু বললেন, দেখ, যে জিনিস তোকে ধরে রেখেছে সেটা যদি না ছাড়িস তাহলে মুক্তি পাবি কিভাবে?
ব্যক্তির চোখ ছলছল করে উঠল। কাঁপা কণ্ঠে বললেন, তাহলে কি আমার এই সম্পত্তি আমার কষ্টের কারণ? শ্রীরামকৃষ্ণদেব বললেন, না, সম্পত্তি কখনো দুঃখের কারণ হয় না, কিন্তু যখন সম্পত্তি হয়ে ওঠে জীবনের মূল লক্ষ্য, তখনই সে জীবনের বিষ হয়ে যায়। সম্পত্তি রাখিস, কিন্তু সম্পত্তিকে নিজের মন ও প্রাণে আটকে রাখিস না। ব্যক্তি কান্না ভেজা কণ্ঠে বললেন, আমি কি করব ঠাকুর, কিভাবে শান্তি পাব? শ্রীরামকৃষ্ণদেব হেসে বললেন, মা কালীর কাছে আয়। তুই নিজেকে সবকিছুর কেন্দ্র ভেবে ফেলেছিস, সেই অহংকারই তোর অশান্তির কারণ। অহংকার যতক্ষণ থাকবে ততক্ষণ শান্তি পাবি না। মা কালীর সামনে মাথা নিচু কর, দেখবি সব ঠিক হয়ে গেছে। ব্যক্তি বললেন, কিন্তু ঠাকুর, আমি কি সত্যিই মুক্তি পাব? শ্রীরামকৃষ্ণদেব বললেন, দেখ, স্রোতের বিপরীতে দাঁড়িয়ে যদি বলিস আমি ভাসতে পারছি না, তাহলে কি সেটা নদীর দোষ? নিজেকে স্রোতের সঙ্গে মিলিয়ে দে, দেখবি শান্তির সাগরে পৌঁছে গেছিস। সংখ্যা যখন সাথী হয়ে পাশে দাঁড়ায়, সময়ের কাছে হেরে গেলে কি হয়, ভাগ্যের কাছে মাথা নোয়ালে কি হয়? জীবন যখন একে একে সব দরজা বন্ধ করে দেয়, ঠিক তখনই কিছু সংখ্যা তোমার কাঁধে হাত রাখে। আজ বলবো সেই অলৌকিক নাম্বারের কথা, যে সংখ্যাটি শুধু সংখ্যা নয়, এ এক ঈশ্বরের নিদান। তোমার ক্যারিয়ার, তোমার আত্মা, তোমার ভাঙা বুক আর দিশেহারা জীবনকে নতুন আলো দেখানোর ডাক। অনেকেই ভাবে ক্যারিয়ার মানে শুধু বড় চাকরি আর মোটা মাইনে, কিন্তু জীবনের আসল ক্যারিয়ার হলো নিজের স্বপ্নের সঙ্গে বোঝাপড়া। ফোর ফাইভ ফোর ফাইভ যখন তোমার সামনে আসে, বুঝে নিও ভাগ্য তোমায় নতুন রাস্তা দেখাতে চাইছে। যে কাজটা করতে গিয়ে প্রতিদিন দম বন্ধ হয়ে আসে, যেখানে নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলছ, সেখান থেকে বেরিয়ে এসে নিজের আসল পথটা খুঁজে নাও। ফোর ফাইভ ফোর ফাইভ বলে, ভয় করো না, জীবন একবারই আসে, নিজের স্বপ্নকে একটু সুযোগ দাও। জীবনে একসময় এরকমও মনে হয়, আমি কি অন্যদের মতো পারবো? তখন ফোর ফাইভ ফোর ফাইভ তোমায় শেখায়, তুমি অন্যের মতো কেন হবে, তুমি তো তুমি, তোমার আলাদা পথ আছে। এই সংখ্যাটা বলে, ভাঙো, গড়ো, আবার ভাঙো, আবার করো। কারণ মানুষ গড়ে ওঠে ভাঙাচোরা দিয়েই। নিজের ভিতর লুকিয়ে থাকা সেই সাহস, আত্মবিশ্বাস আর ভালোবাসাটাকে খুঁজে বের করো। তুমি নিজের থেকেও অনেক বড় কিছু। ফোর ফাইভ ফোর ফাইভ সেই কথা বিশ্বাস করতে শেখায়।
কঠিন সময় সঙ্গী। জীবনে যখন সবকিছু থেমে যায়, কোনো ফোন আসে না, কারো দেখা মেলে না, শুধু কান্নার শব্দটা বুকের ভিতর ঘুরপাক খায়, তখন এই ফোর ফাইভ ফোর ফাইভ সংখ্যাটা জানায়, আমি আছি, তুই একা না। ঐশ্বরিক বিশ্বাসে বলা হয়, জীবনের সবচেয়ে অন্ধকার সময়ে দেবতা দূত পাঠান সংকেত দিতে। ফোর ফাইভ ফোর ফাইভ সেই সংকেত। তুমি একবার জোরে বলো, আমি পারবো। দেখো ভিতরে কোথা থেকে অদ্ভুত শক্তি জন্ম নিচ্ছে, তখন আর কেউ তোমাকে থামাতে পারবে না। জীবন শুধু টাকা, বাড়ি, গাড়ির জন্য নয়, মরণের পরে কে কাঁদবে তোমার জন্য, সেই গল্প তৈরি করতে হবে। ফোর ফাইভ ফোর ফাইভ বলে এটা সময় ভগবানের দিকে ফিরে তাকানোর। ভগবান যখন কারোর জীবনের পরিবর্তন আনতে চান, তখন এই সংখ্যাগুলো বারবার চোখে পড়ে। কারণ চার মানে ভগবানের আশ্রয়, পাঁচ মানে মুক্তি। তুমি এবার নিজের আত্মার কথা শোনো, নিঃশব্দ রাতে একা বসে ভগবানের নাম নাও, মনে মনে বলো, দেখো আমি আসতে চাই, আমায় ডাকো। দেখবে কান্নার মধ্যে এক অপার্থিব শান্তি আসছে, ভিতরে কোথায় যেন ঈশ্বরের আলতো হাত পড়ছে। ফোর ফাইভ ফোর ফাইভ সেই আশ্বাস দেয়, জীবন একদিন ঠিক পাল্টাবে। শুধু আজকের এই ফোর ফাইভ ফোর ফাইভ সংকেতটাকে আলাদা করে দেখতে শেখো, সংখ্যাগুলোকে বাঁচাও, ভাঙা বুকটা জোড়া লাগাও। কারণ এই সংখ্যার মানে ভগবান বলছেন, এবার আমি আসছি, তোর গল্প আমি লিখব। তোমার কান্না একদিন ঠিক দেবতা পর্যন্ত পৌঁছে যাবেই। আর সেদিন এই ভিডিওটা মনে করে আবার শোনো। যখন সংখ্যা কথা বলে, যখন অদৃশ্য হাত ছুঁয়ে দেয় বুকের ভিতরটা। শব্দেরা কখনো মিথ্যে বলে না, সংখ্যাগুলোও না। কারণ কোনো কোনো সংখ্যা শুধুই সংখ্যা নয়, ওরা আশীর্বাদ, ওরা ভেঙে যাওয়া বুকের ভিতর সান্ত্বনার আশ্বাস, ওরা অদৃশ্য কারো স্পর্শ যে বলে ভালো দিন আসছে, দাঁড়িয়ে থাকো। আজ তোমাদের জন্য এমনই এক রহস্যময় সংখ্যা নিয়ে এসেছি, ফোর ফাইভ ফোর ফাইভ। যে নাম্বার দেখা মানে ভাগ্য বদলাতে চলেছে, জীবন একটা নতুন মোড় নিতে চলেছে। জীবনে এমন সময় আসে যখন সব রাস্তা বন্ধ, আপনজন ভুল বোঝে, প্রেম মরে যায়, টাকা পয়সা নেই, স্বপ্নেরা মুখ ঘুরিয়ে নেয়। ঠিক তখনই ঈশ্বর তোমার কাঁধে হাত রাখেন আর তোমার চোখের সামনে বারবার ভেসে ওঠে ফোর ফাইভ ফোর ফাইভ। পুরনো ভারতীয় বিশ্বাস বলে, যখন এমন সংখ্যা ঘুরে ফিরে আসে, জানো তোমার জীবন বদলাতে চলেছে।
চার মানে মাটি, যেখান থেকে তোমার জন্ম, যেখানে আবার একদিন মিশে যেতে হবে। পাঁচ মানে হাওয়া, সবকিছু বদলে যাওয়ার ইশারা। এই সংখ্যা দুটো যখন একসাথে আসে, আর তাও আবার ডাবল ডাবল হয়ে, মানে তোমার জীবনে এমন ঝড় আসতে চলেছে যা পুরনো দুঃখ ভেঙে নতুন সুখ গড়বে। এটা শুধু সংখ্যা নয়, এটা এক আধ্যাত্মিক ডাক। পুরনো শাস্ত্রে আছে, ভগবান যখন কারো প্রতি খুব সন্তুষ্ট হন তখন তার সামনে সংকেত পাঠান। ফোর ফাইভ ফোর ফাইভ সেই সংকেত। অর্থকষ্ট যাক, সম্পর্কের বিষ নেমে যাক, জীবনে নতুন আশীর্বাদের সময় এলো। তুমি যদি এই সংখ্যা দেখো, জানো ভাগ্য বদলাতে চলেছে। একটু শুধু ধৈর্য ধরো। এই সংখ্যা তোমাকে বলছে, বদলকে ভয় পেও না। যা হারিয়েছ তা তোমার ছিলই না, যা আসছে তা তোমার প্রাপ্য। ভাগ্যের দরজা খুলতে চলেছে। জীবন যে তোমায় যতবার ভেঙেছে ততবার তুমি নিজেকে গড়েছ। এখন সময় এসছে নিজের সেই গড়া রূপ দেখানোর। ফোর ফাইভ ফোর ফাইভ মানে তোমার নতুন ঠিকানা আসছে। নিজের বাড়ি, গাড়ি, সম্মান, শান্তি, জীবন যা দিতে পারেনি এতদিন, সব একে একে ফিরে আসবে। ঈশ্বর তোমার কান্না শুনছেন, এবার হাসির পালা। বন্ধুরা, জীবনে যখনই ফোর ফাইভ ফোর ফাইভ সংখ্যা দেখো, চোখ বুজে বলো, আমি জানি তুমি আছো, আমি প্রস্তুত, নিয়ে চলো যেখানে আমার শান্তি লুকিয়ে আছে। আজকের দিনটা মনে রেখো, কারণ আজ থেকে তোমার সময় বদলাতে চলেছে। ফোর ফাইভ ফোর ফাইভ শুধু সংখ্যা নয়, এটা তোমার নতুন জীবনের ঠিকানা। সংখ্যা যখন স্বপ্ন দেখায়, ভাগ্য যখন ডাক দেয়, জীবন কি শুধু দুঃখের ডায়েরি? না, জীবন মানে বারবার ভাঙা আর আবার গড়ে ওঠা। তোমার কান্নার শব্দ যখন কারো কানে পৌঁছায় না, ঠিক তখনই সংখ্যারা কথা বলে। আজ তোমার জন্য এমন এক সংখ্যা ফোর ফাইভ ফোর ফাইভ, যে নাম্বার শুধু সংখ্যা নয়, ভাগ্যের নতুন ঠিকানা। এটা এমন এক আশীর্বাদ যা তোমায় শিখিয়ে দেবে কিভাবে নিজের স্বপ্ন নিজের হাতে গড়ে নিতে হয়। প্রাচীন শাস্ত্র বলে, সংকেত আসে, শুধু দেখার চোখ লাগে। ফোর ফাইভ ফোর ফাইভ যখন জীবনে আসে, জানো ভাগ্য বদলানোর সময় এসে গেছে। কিন্তু শুধু দেখে বসে থাকলে তো হবে না, এই সংখ্যাটিকে শক্তি করে তোমাকেই নিজের স্বপ্নের পথ বানাতে হবে। প্রথম কাজ, স্বপ্নগুলোকে পরিষ্কার করে কাগজে লিখে নাও।
এক রাতে অন্ধকার ঘরে বুকের ভিতর থেকে ভেসে আসা ইচ্ছেগুলো লিখে ফেলো। কারণ ফোর ফাইভ ফোর ফাইভ শেখায়, বড় স্বপ্ন বড় হবে না যদি সেটার জন্য ছোট ছোট কাজ না করো। দুই, তারপর যেটা করতে হবে, তোমার কাজ আর তোমার স্বপ্ন এক লাইনে আনো। যা যা করা উচিত করো, যা যা ত্যাগ করার দরকার ছেড়ে দাও। কারণ চার মানে শিকড় আর পাঁচ মানে ডানা। তুমি যতক্ষণ শিকড় আঁকড়ে পড়ে থাকবে ততক্ষণ ডানা মেলতে পারবে না। এই সংখ্যা শেখায়, জীবন বদলাতে গেলে বদলকে গ্রহণ করতে শেখো। তিন, নিজের বাড়ি হবে না, নিজের গাড়ি হবে না, অভাব যাবে না। কেন যাবে না বলো? তুমি কি জানো না ভগবান সেই দুয়ার বন্ধ করেন যেখান থেকে ভালো কিছু আসার নয়। আর ফোর ফাইভ ফোর ফাইভ সেই নাম্বার যে তোমার ভাগ্যের জানলাটা খুলে দেয়। প্রতি রাতে ঘুমানোর আগে চোখ বুজে নিজের স্বপ্ন দেখা শুরু করো। মনে মনে ভাবো তুমি পৌঁছে গেছো তোমার সেই ঠিকানায়। গাড়ি তোমার, বাড়ি তোমার, সুখও তোমার। বিশ্বাস করো, এই ভাবনাগুলোই একদিন তোমার চারপাশে সত্যি হবে। কিন্তু তার আগে নিজেকে ভালোবাসো। ফোর ফাইভ ফোর ফাইভ বলে, নিজেকে যত্ন না নিলে স্বপ্ন তোমায় যত্ন নেবে না। ভালো বই পড়ো, গান শোনো, প্রকৃতির কাছে যাও। মনের দুঃখ, অতীতের কান্না সব ছেড়ে দিয়ে শুধু বলো, আমি পারবো। কারণ তুমি যতটা নিজেকে বিশ্বাস করবে, ঈশ্বর ততটাই তোমার পথ করে দেবেন। সর্বশেষে জার্নালিং করো, প্রতিদিনের অভিজ্ঞতা লিখে রাখো। আজ কোথায় দাঁড়ালে, কাল কোথায় যাবে। কারণ ফোর ফাইভ ফোর ফাইভ শুধু ভাগ্য নয়, এটা এক অধ্যায়, তোমার জীবন বদলে ফেলার গল্পের নাম। আর এই গল্পের নায়ক তুমি, আর তুমি পারবে। বন্ধুরা, জীবনে যদি কখনো ফোর ফাইভ ফোর ফাইভ চোখে পড়ে, চোখ বুজে বলো, তুমি আছো জানি, আমাকে নিয়ে চলো যেখানে আমার স্বপ্ন লুকিয়ে আছে। আজ থেকেই শুরু করো, কারণ এবার তোমার গল্প শুরু হতে চলেছে।